কিভাবে সঠিক নিয়মে ফেসবুক আইডি অথবা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো আপনারা ফেসবুক আইডি অথবা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে হলে আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন ফেসবুক অ্যাপসে। তো আপনারা ফেসবুক অ্যাপসে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রোফাইল অপশন অথবা থ্রি লাইন, আপনাদের যেটাই আসে আপনারা এটাতেই ক্লিক দিবেন। তো আপনারা এই অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য আপনারা এখান থেকেই সেটিং অপশনে ক্লিক দিবেন। তো আপনারা সেটিং অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে আবারও এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে, personal profile, password and security. তো এখান থেকে আপনারা পার্সোনাল প্রোফাইলে ক্লিক দিবেন। তো আপনারা পার্সোনাল প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল চলে এসেছে। তো এখান থেকে আপনারা এই প্রোফাইলে ক্লিক দিবেন। তো এখান থেকে আমার ইনস্টাগ্রাম লগ ইন রয়েছে, তার জন্য আমার এখান থেকে দুইটা চলে এসেছে অ্যাকাউন্ট। সো এখান থেকে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য আপনার ফেসবুক আইডিতে ক্লিক দিবেন। তো আইডিতে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে দেখতে পারবেন names, user name, profile picture. So এখান থেকে আপনি আপনার নেমে ক্লিক দিবেন। তো নেমে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে দেখতে পারবেন ফার্স্ট নেম, সার নেম। তো এখান থেকে আপনি আপনার যে নামটি পরিবর্তন করতে চাচ্ছেন ওই নামটা এখান থেকে আপনারা পরিবর্তন করবেন। তো এখান থেকে আমি আমার সম্পূর্ণ নাম পরিবর্তন করে ফেলবো। তো এখানে আমি আমার first name and last name বসিয়ে নিলাম। তো আপনাদের নাম বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ বলে একটি অপশন। সো আপনারা এই রিভিউ চেঞ্জে ক্লিক দিবেন। সো এখান থেকে দেখতে পারবেন দুইটা নাম চলে এসেছে। সো ফার্স্টে দেখতে পারবেন ফার্স্ট নেম এন্ড সারনেম এবং 2 নম্বর অপশনে রয়েছে সারনেম এন্ড ফার্স্ট নেম। তো এখান থেকে আপনাদের যে নামটি পছন্দ হয় ওই নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আপনারা আপনাদের নামটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেভ চেঞ্জ বলে একটি অপশন। তো আপনারা এই সেভ চেঞ্জ অপশনে ক্লিক দিবেন। তো ফাইনালি দেখতে পারবেন আমি আমার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করে ফেললাম। তো আপনাদেরকে তো আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করে। তো এখন থেকে আপনারা অনায়াসে পারবেন আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের মাঝে অলওয়েজ থাকবেন।